নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল CLEBDUNIYA আপনাদের সকলকে স্বাগত। আজকে যাকে সেলেব দুনিয়ায় আমরা পেয়েছি তার জার্নিটা অনেক বড়। কেন বড় বললাম, তার কারণ হচ্ছে খলনায়ক থেকে ভালো বাবা হওয়ার চরিত্রে তিনি যেরকম একত্রিশ বছর পেরিয়ে এসেছেন, আমাদের অত্যন্ত প্রিয় অভিনেতা যাকে আমরা সবসময় পাই, দেখে থাকি, ভরতদা, ভরত কল। দাদা কেমন আছেন?
খুব ভালো, thank you. আর তোমাদের দর্শকদের জানাই হ্যাপি নিউ ইয়ার।
তো দাদা, এই যে খলনায়ক থেকে ভালো হবার, ভালো বাবা হবার চরিত্রে জার্নিটা একত্রিশ বছর পেরিয়ে গেল প্রায় অলমোস্ট, তো এই জার্নিটা কীরকম হলো? মানে খলনায়ক, প্রথমত জানতে চাইব যে খলনায়ক চরিত্রটা আপনারা তো পছন্দ ছিল।
পছন্দ ছিল কারণ আমি যখন কোরবানি দেখতে গেছি, যেখানে ফিরোজ খানের ছবি শক্তি কাপুর অলমোস্ট লঞ্চ হয়েছে, আমার খুব ভালো লেগেছে। ফলে আমি সেখান থেকে শক্তি কাপুর হতে চাইতাম। সেই জায়গা থেকে আমি কোনোদিন কিন্তু হিরো হতে আসিনি, আমি নেগেটিভই করে এসেছি এবং নেগেটিভই করি। এবং এই যে প্রেমে পড়া বারণ, এখানেও একটা নেগেটিভ শেড আপনি পাবেন, পরে তার মধ্যে একটা চেঞ্জ আছে, কিন্তু একটা লেভেল অবধি আমার মনে হয়েছে ঠিক নেগেটিভও না, যেটা একটা বাবা আশা করে থাকবে নিজের সন্তানের জন্যে, সেইটুকু আশাকে যদি নেগেটিভলি দেখে তাহলে নেগেটিভ।
কিন্তু দাদা একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে বাবার সাথে সন্তানের এই যে দ্বন্দ্বটা তৈরি হয় একটা বয়ঃসন্ধিকালে, এটা তো খুবই স্বাভাবিক, কারণ বাবা তার মতো করে ভাবছেন আর সন্তান একটা ইমোশনাল জায়গা থেকে বুঝতে পারছে যে তার প্রেমটাকে। এই দুই জায়গায় ইনস্টাগ্রাম ফেসবুকের দৌরাত্ম্যে এখন যে ছেলে মেয়েদের মধ্যে একটা কি বলবো, একটা ম্যাজিক্যাল একটা ব্যাপার তৈরি হয়ে গেছে, একটা রঙিন চশমা, এই জায়গাটা কেন বাবা মা বাবা মা এবং ছেলে মেয়ের মধ্যে দূর হচ্ছে না?
না, দূর হবে না।
কোথায়?
তার কারণ কি হয়, প্রত্যেকটা প্রজন্মে ধরো এই ডিজিটাল মিডিয়া তো তখন ছিল না, এখন এসছে, মানুষের চাহিদাগুলো বেড়ে গেছে। ফলে যতদিন না এই ডিজিটাল ফরম্যাট অমুক তমুক এইসব ছিল, যে কোথায় আছো, কখন কি করছো, প্রত্যেকটা পোস্ট যায়, আমার স্ত্রীও করে, এই খেতে গেলাম, এই করলাম, প্রাইভেসি বলে আর কিছু নেই। এবং প্রত্যেকটা জিনিস কেমন সিনথেটিক হয়ে গেছে, কারণ চাহিদা পূরণ করার তো লিমিট নেই। মানে আর থাইল্যান্ড গেলাম, কাল ইউরোপ যেতে চাই, ইউরোপের পরে অ্যান্টার্কটিকা যাব, তারপরে নেভার এন্ডিং একটা গাড়িরও কোনো লিমিট নেই, এই গাড়ি ওই গাড়ি ওই গাড়ি। ফলে কোথাও না কোথাও আমার মনে হয় এই রিলেশনশিপগুলো খুব ব্রিটল হয়ে গেছে, পলকা। So I don't know, but আমার তো মনে হয় সবাই এনজয় করছে, বাবা মাও এনজয় করছে, ছেলেমেয়েরাও এনজয় করছে। সো মানে তুমি যেটা চাইছো সেটা পাচ্ছ, সো গুড ফর you.
একটু আপনার পিছনের দিকের কথায় আসি, যেখানে আপনি মেয়েকে বলছেন প্রেমে পড়তে বারণ করছেন, কিন্তু ব্যক্তিগত জীবনে জয়শ্রীদির মতো একজন স্ত্রী পেয়েছেন, তো এই দুটোর মধ্যে একটা বৈপরীত্য এসে যাচ্ছে না?
হ্যাঁ, ডেফিনেটলি আসছে, ডেফিনেটলি আসছে। আমি যেদিন দাঁড়িয়ে থেকে জয়শ্রীর বাবা মার কাছে গিয়ে তার হাত চেয়েছিলাম, এবং সেই জায়গা থেকে কখনো কখনো মনে হয়েছিল খুব স্বার্থপরের কাজ করছি, কিন্তু সত্যি ভালোবেসে ফেলেছিলাম এবং বুঝতে পেরেছিলাম যে she is one person who can give me that stability, মানে একটা, কারণ ওর মধ্যে একটা ঠেরাও আছে, মানে একটা মাটির সাথে জুড়ে থাকার। আমি খুব ইম্পালসিভ মানুষ, আমি দশটা হয়তো এমনি কথা বলে ফেলবো যেটা মানুষের ভালো লাগবে না, কিন্তু ও হচ্ছে আমার ব্যালেন্সটা, she is very grounded. So সেই জায়গা থেকে আমি বারণ করছি ঠিকই, কিন্তু বারণের জায়গাটা হচ্ছে যাতে আমার মেয়ে একটা সুস্থ জীবন পায়। তো সেটা বাবার তো যে কোনো সময় বাবা এটা দেখবে ছেলে শিক্ষিত কিনা, তার ভালো চাকরি আছে কিনা, সে ওয়েল সেটেলড ফ্যামিলি ওয়াইজ কিনা, ডিস্টার্ব ফ্যামিলির বাচ্চারাও ডিস্টার্বড হয়। এইটা তো একটা বাবার অধিকার যে কালকে যদি সে মদ খেয়ে বাড়িতে এসে আমার মেয়েকে মারে, তার ব্যাকগ্রাউন্ড চেক করবো না? এবং যে রাস্তায় ভায়োলেন্ট হতে পারে সে বাড়িতেও ভায়োলেন্ট হতে পারে। সো এই যে ফাইন লাইন, যে বাবা কোথায় গিয়ে থামবে, মেয়েকে কি বলবে তোমার জীবন তুমি গিয়ে বাছাই করে নাও, নাকি ওকে আটকাবে যে তোমার আগামী জীবনটা ভালো হবে না, কোনটা করবে বাবা? কারণ বাবার কাছে তো ফিউচারটা জানা নেই, মেয়ের কাছেও জানা নেই, ফলে বাবা তো তাকে প্রোটেক্ট করার চেষ্টা করবে, সেইটুকুই।
তো আপনার যে সিরিজ আসছে প্রেমে পড়া বারণ নিয়ে, সরস্বতী পুজো আর বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, আর চোদ্দোই ফেব্রুয়ারি আমাদের এমনিও ভ্যালেন্টাইন্স ডে, সেই দিনই মুক্তি পাচ্ছে। তো সেখানে আপনার চরিত্রটা ভালো বাবার চরিত্রই আপনাকে দেখা যাবে। যদি আপনার, আপনি বলেছেন যে যদিও একটা নেগেটিভিটির জায়গা কোথাও রয়ে গেছে, তো সেখানে অভিনয় করে কেমন লাগলো?
অসাধারণ লাগলো। আমি প্রথমেই কনগ্রাচুলেট করবো তোতনকে, অরিজিৎ চক্রবর্তী যে আমাদের ডিরেক্টর, অসাধারণ লেখা, ভালো কাজ, এবং আমার যারা কো অ্যাক্টার্স আছে, ময়না আমার স্ত্রী করছে, ময়না মুখার্জি, সে আমার স্ত্রী করেছে, দেবচন্দ্রিমা মেয়ে করেছে, অনিন্দ একটা রোলে আছে যেটা হিরোর রোল আর কি। ফলে আমার জানাই ছিল না দে সাচ ব্রিলিয়েন্ট অ্যাক্টার্স, মানে খুব ভালো, মানে এবং কাজ করে ওদের থেকে অনেক কিছু শিখতে পেরেছি। এবং দর্শকদেরও বলবো যে এবার চোদ্দোই ফেব ভ্যালেন্টাইন্স ডে এবং বাঙালির যে ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজো একই দিনে, খুব ভালো দিন যেদিন আমাদের এই সিরিজটা রিলিজ করছে। এবং চোখ রাখবেন, it's a very intense love story. আর যখন আমি বলছি যে it's different, এই লাভ স্টোরিটা দেখে আপনি কাঁদবেন। এবং এত ভালো পারফরমেন্স, এত ভালো লেখা, it's a must watch, আমি এইটুকু বলতে পারি।
সকল মেয়েদের বাবা হিসাবে চোদ্দ তারিখে দাঁড়িয়ে কি মেসেজ দেবেন?
বলবো ডেফিনেটলি দেখুন, এই সিরিজটা দেখা খুব জরুরি, কারণ দিনের শেষে বুঝতে পারবেন যে আপনি একটা প্রোটেক্টেড লাইফ দিতে পারেন, তার ভবিষ্যৎ পাল্টে দিতে পারেন না। আমি শুধু আরিয়ার ক্ষেত্রেও তাকে প্রোটেকশন দিতে পারবো, তার কপাল তো সে গড়বে, আমি কিছু করতে পারবো না। ফলে সবার জন্যে আমি বলছি ক্রস ফ্যামিলি এই সিরিজ দেখাটা খুব জরুরি। অল the best, ভালো থাকবেন, মানুষকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন, and have a great year, have a great twenty twenty four. Thank you.
Thank you, thank you.